আল্লাহ কই? আল্লাহ কোথায়? আল্লাহ তাকে তো দেখা যায় না, সে তো অদৃশ্যমান। তাহলে কেন তার জন্য আমরা নামাজ পড়ব?
কিরে, এলাকাতে তোরা কি শুরু করলি?
কই কি শুরু করেছি? আমরা শুধু এলাকার সুন্দর মেয়েদের দেখলে প্রশংসা করি।
আরে মামা, আমরা তো অন্যের ফসল খেয়ে প্রতিবেশী হক আদায় করি।
দেখ, তোরা যে এগুলো করতেছিস তা ঠিক না, আর ইসলামিক শরিয়াতে এগুলোর জায়েজ নাই। তোরা এখানে দাঁড়িয়ে থেকে স্কুল কলেজের প্রত্যেকটা মেয়েদের দিকে কুনজরে তাকাস, এলাকার ফল চুরি করে খাস, এলাকার মানুষ তোদের ভালো চোখে দেখে না।
আরে মামা, আমরা তো এলাকায় সেলিব্রিটি হয়ে গেছি, এলাকায় সবাই আমাদের নিয়ে ভাবে।
দেখ, মজা করিস না, এলাকার সবাই তোদের উপরে বিরক্ত।
ওই বেটা ওই, তুই কি আমার সস্তা মনে করছিস? নিজের অন্যের কথা ভাববো?
আরে আমাদের এলাকার লোকগুলোই খারাপ, ওদের কাজই হচ্ছে আমাদের মতো নিষ্পাপদের পরনিন্দা করা।
কই, আমাকে তো কেউ খারাপ বলে না। তোরা দ্বীনের পথে আয়, নামাজ পড়া শুরু কর, দেখবি তোদেরও কেউ খারাপ বলবে না।
আরে নামাজ নামাজ কেন পড়বো? কিসের জন্য পড়বো?
কি বলিস এইগুলো? আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, অসংখ্য নাজ নেয়ামত দান করেছেন, এরই জন্য আমরা নামাজ পড়ব।
আল্লাহ কই? আল্লাহ কোথায়? আল্লাহ তাকে তো দেখা যায় না, সে তো অদৃশ্যমান। তাহলে কেন তার জন্য আমরা নামাজ পড়ব?
নাউজুবিল্লাহ। দেখ, এসব কথা বলতে হয় না, এসব কথা বললে তোরা নাস্তিক হয়ে যাবি আর জাহান্নামে শাস্তি ভোগ করবি।
আর রাখ তোর নাস্তিক, তুই যদি আমার তিনটা প্রশ্নের উত্তর দিতে পারস তাহলে আমি নামাজ পড়বো।
সত্যি তোরা নামাজ পড়া শুরু করবি? আলহামদুলিল্লাহ। বল তোদের প্রশ্নগুলো কি?
আচ্ছা, আমার প্রথম প্রশ্ন, আল্লাহ তো অদৃশ্যমান, তাকে দেখা যায় না, তাহলে কেন তাকে আমরা বিশ্বাস করব?
নাউজুবিল্লাহ, এসব উদ্ভট প্রশ্ন তোরা করিস না, আল্লাহ তাআলা তোদের উপর নারাজ হবেন।
আরে রাখ তো নাউজুবিল্লাহ, আমাদের প্রশ্নের জবাব দিতে পারলে দিবি, আর না দিতে পারলে আমাদের কখনো আর নামাজের কথা বলবি না।
মেজাজ খারাপ করিস না, এমনিতে এখন আমাদের মাল দেখার সময়, মুড ভালো আছে, মুড নষ্ট করিস না।
কিন্তু তোরা এরকম যে উদ্ভট প্রশ্ন করস তা কেউ উত্তর দিতে পারবে না, আর এরকম প্রশ্ন করা ঠিকও না।
এই বেটা, এই কিসের ঠিক বেঠিক? ঠিক বেঠিক বাবা ভাই, ঠিক বেঠিক শিখে কিসের ঠিক বেঠিক?
এই দাঁড়াও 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 দাঁড়াও, এই দাঁড়াও, তোমরা ওকে মারতেছো কিসের জন্য? দাঁড়াও দাঁড়াও, তোমরা মারামারি করতেছো কেন? কি সমস্যা?
আরে হুজুর, আরে একটা প্রশ্ন করছিলাম, উত্তর দিতে পারে নাই তাই মারছি।
আচ্ছা, তোমরা কি প্রশ্ন করেছো?
যাকে করেছি তাকে জিজ্ঞেস করেন।
আচ্ছা, ওরা তোমাকে কি এমন প্রশ্ন করতেছিল যার জন্য ওরা তোমাকে মারছিল?
এসব কথা শুনলেন না হুজুর, আজে বাজে সব উদ্ভট প্রশ্ন করতেছিল।
উদ্ভট প্রশ্ন হোক, কিন্তু সেগুলো তো আমাকে শুনতে হবে, শুনে ওদেরকে তো একটা জবাব দিতে হবে।
কিরে বল, কি প্রশ্ন করছি বল?
হুজুর, ওদের প্রশ্ন তো ছিল এরকম, আল্লাহ তাআলাকে তো দেখা যায় না, তাহলে আল্লাহ তাআলাকে কেন বিশ্বাস করব?
হ্যাঁ,
আল্লাহ তাআলা তো অদৃশ্যমান।
আচ্ছা, ওদের কি এই একটাই প্রশ্ন ছিল নাকি আরো কোনো প্রশ্ন ছিল?
না হুজুর, আমাদের আরো দুটো প্রশ্ন ছিল।
আচ্ছা, তোমাদের প্রশ্নগুলো বলো।
হুজুর, আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, জিন তো আগুনের তৈরি, আর জাহান্নামের শাস্তি হবে আগুন দিয়ে, তাহলে আগুনকে কিভাবে আগুন দিয়ে শাস্তি দেওয়া যায়?
হুজুর, আমার তৃতীয় প্রশ্ন হচ্ছে, পৃথিবীর সবকিছু আল্লাহর ইচ্ছা হয়, আল্লাহর হুকুম ছাড়া একটি গাছের পাতাও নড়ে না, তাহলে আমরা যে পাপ করি সেটাও আল্লাহর ইচ্ছায় করি, তাহলে আমাদের কেন বিচার হবে?
আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিচ্ছি। আচ্ছা তুমি যাও তো একটা ঢিল নিয়ে আসো।
এই মেয়ে, ওই আপনি আমার প্রশ্নের উত্তর দিতে পারলে দিবেন, না দিতে পারলে না দিবেন। আপনি ঢিল মারলেন কিসের জন্য?
ঢিল মারলেন? আচ্ছা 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 ঠিক আছে, এই যে আমি ঢিল মেরেছি এর মধ্যেই আমার প্রশ্নের উত্তরগুলো রয়েছে।
ঢিল মারলেন কিসের জন্য? কি উত্তর শুনি?
আচ্ছা, আমি যে তোমাকে ঢিল মেরেছি এতে তুমি কি অনুভব করেছো? তো কই ব্যথা দেখাও তো।
কেন আমি ব্যথা পাইছি? ব্যথা কি দেখানো যায়?
তুমি যেমন তোমাকে আঘাত করার পরে ব্যথা পেয়েছো কিন্তু দেখাতে পারছো না, ঠিক তেমনিভাবে আল্লাহ রব্বুল আলামিন গোটা পৃথিবী জুড়ে আছেন, সব জায়গায় আছেন, এমনকি আমাদের ঠোঁটের চেয়ে অনেক নিকটে আল্লাহ তাআলা বিদ্যমান অবস্থান করতেছেন, কিন্তু আল্লাহ তাআলাকে দেখা যায় না। এই জন্যই আমরা আল্লাহ তাআলাকে বিশ্বাস করব। হ্যাঁ, তোমাদের দ্বিতীয় প্রশ্ন ছিল জিন তো আগুনের তৈরি আর জাহান্নামে শাস্তি হবে আগুন দিয়ে, তাহলে আগুন দিয়ে কিভাবে আগুন শাস্তি দেওয়া যায়? আচ্ছা, তুমি কিসের তৈরি বলো তো?
কেন মাটির তৈরি?
তুমি মাটির তৈরি হওয়ার পরেও মাটির ঢিল দিয়ে আঘাত করে যেমনিভাবে তোমাকে কষ্ট দেওয়া সম্ভব, ঠিক তেমনিভাবে জিন আগুনের তৈরি হলেও আগুন দিয়ে জিনকে কষ্ট দেওয়া সম্ভব। মোট কথা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে সবই সম্ভব। আর হ্যাঁ, তোমাদের তৃতীয় প্রশ্ন ছিল সবকিছু তো আল্লাহর হুকুমেই হয়, এমনকি গাছের পাতাও আল্লাহর হুকুম ছাড়া নড়ে না, তাহলে তোমরা যে পাপ করতেছো এগুলো তো আল্লাহর হুকুমেই করতেছো, তাহলে এর বিচার হবে কিসের জন্য? আচ্ছা, তোমাদের কথা অনুযায়ী আমি যে তোমাকে ঢিল মেরেছি তা তো আল্লাহর হুকুমেই মেরেছি, তাহলে তোমরা রাগ করতেছো কিসের জন্য? নিশ্চয়ই তোমরা তোমাদের নিজেদের ভুল বুঝতে পেরেছো।
জি হুজুর।
তাহলে চলো আল্লাহর পথে ফিরে আসো, নামাজ পড়ো, আল্লাহকে ডাকো। আর আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই ইসলাম হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে মানোনীত ধর্ম এবং পূর্ণাঙ্গ জীবন বিধান। তাহলে আল্লাহ তাআলার হুকুম যদি তোমরা মানো তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দান করবেন এবং জান্নাতুল ফেরদাউসের মধ্যে তোমাদেরকে মেহমান করে নেবেন। চলো তাহলে আমরা সবাই যাই, আমরা নামাজ পড়ি, আমরা সবাই ভালো হয়ে আল্লাহর পথ চলি।